সেই নার্ভাসনেস থেকে বেরিয়ে এসে 3.1 ডিগ্রি আদায় করে নিয়েছেন। কিন্তু রিশাদ যে কাজটা করেছেন সেটা এক কথাই অবিশ্বাস্য। যে জন্য আমরা অপেক্ষা করছিলাম রিশাদ হোসেন পিএসএল এ কেমন করেন। যখন আমরা দেখেছি যে একাদশে আছেন তখন সবার আগ্রহ চলে গেছে ম্যাচের দিকে। দিন শেষে রিশাদ সবার মুখে হাসি ফুটিয়েছেন এবং যে অপেক্ষা ছিল, সবার যে আশা ছিল, সেই কাজটা রিশাদ করেছেন। 3টা উইকেট নিয়েছেন 31 রান দিয়ে, 4 ওভার বল করেছেন। এটা হচ্ছে তার একটা স্ট্যাট যে বল করেছেন এবং উইকেট নিয়েছেন, এটা দেখে আপনি দুর্দান্ত বলতেই পারেন। কিন্তু এর ভেতরে যে কাজটা রিশাদ করেছেন সেটা শুধু দুর্দান্ত, অবিশ্বাস্য, দারুণ বললেও ছোট করা হবে। রিশাদ 4 ওভার বল করেছেন, 24টা বলের মধ্যে একটাও ফুল লেন্থ বল করেননি, একটা বলও আপনার ব্যাটের কাছে দেননি, একটা বলও লুজ করেননি, একটা বলও শর্ট পিচ করেননি। দেখুন, একজন লেগ স্পিনারের সবচেয়ে বেশি দুর্বলতা থাকে শর্ট পিচ বল করা অথবা ফুল লেন্থ বল করা। যে জন্য আমরা দেখেছি প্রত্যেকটা লেগ স্পিনার একটা ওভারে বাউন্ডারি কনসিড করেনি। কিন্তু রিশাদ যে কাজটা করেছেন সেটা এক কথাই অবিশ্বাস্য। 4 ওভারের মধ্যে একটা বলও এমন লুজ দেননি, একটা বলও এমন ব্যাটসম্যানকে খেলতে দেননি। যে বলটা 6 খেয়েছেন রাইলি রুশোর কাছে, সেই বলটাও টাইট ছিল এবং উইকেটটা তো অবশ্যই ব্যাটিং প্যারাডাইস, সেখানে এমনটা হবেই, আপনাকে 6 হাঁকাবেই। কিন্তু রিশাদ যেই ধারাবাহিকতা নিয়ে বল করেছেন লেফটি এবং রাইটির এগেনস্টে, সেটা এক কথাই দারুণ। যে কাজটা করার দরকার ছিল, অভিষেকটা রাঙানোর দরকার ছিল, সেই কাজটা কিন্তু রিশাদ করতে পেরেছেন। ডট বল দিয়েছেন 60টা, খুব একটা মানে এমনটা নয় যে 24 বলের মধ্যে হাফ ডট বল দিয়েছে, কিন্তু তার বলে বাউন্ডারি বেশি নিতে পারেননি, 1 রান 2 রান সেইভাবেই কিন্তু থাকতে হয়েছে। এর জন্য 7.75 ইকোনমিতে 3টা উইকেট তিনি অর্জন করেছেন। এবং রুশোকে যে বলে আউট করলেন তার আগের বলেই 6 খেয়েছেন। মানে একজন বোলার 6 খাওয়ার পর নার্ভাস হয়ে যান, উইকেট বাউন্ডারি ছোট, ব্যাটিং উইকেট, সেই নার্ভাসনেস থেকে বেরিয়ে এসে দারুণ করা এবং উইকেট নেওয়া পরে বলে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে রুশো এই দলের সবচেয়ে বড় তারকা। আমরা জানি পিএসএল এ কত ম্যাচ জিতিয়েছেন, ফাইনাল ম্যাচেও কিন্তু জিতিয়েছেন রুশো। সেই জায়গাতে এই রুশোকে এমন একটা পজিশন থেকে আউট করে দেওয়া এক কথায় ফ্যান্টাস্টিক। এবং ম্যাচটা তখনই কিন্তু জিতে গেছে রিশাদের দল লাহোর। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এখানে প্রথম ম্যাচেই যে ছাপটা রেখেছেন, যেই কাজটা করেছেন, সেটা আর কেউ করতে পারেননি এখন পর্যন্ত। টুর্নামেন্টে আমরা দেখেছি যে 1.5 ডিগ্রি মানে স্পিনাররা আদায় করতে পেরেছেন, মানে টার্ন 1.5 ডিগ্রি সেটা ছিল। সেই জায়গাতে রিশাদ প্রথম ম্যাচেই বল করে 3.1 ডিগ্রি আদায় করে নিয়েছেন টার্নে। কি দারুণ না? মানে পেসে বল করেন, টার্ন নিচ্ছেন, সেখান থেকে ডট বল দিচ্ছেন, উইকেট নিচ্ছেন। এক কথায় এমন স্বপ্নের অভিষেক খুবই কম ক্রিকেটারের হয়। এর আগে তিনটা জায়গায় সুযোগ পেয়েছিলেন, কিন্তু সেখানে খেলতে পারেননি। অবশেষে এখানে খেলতে গেছেন, একটা ম্যাচ পাননি, নিজেকে জিমের সময় দিয়েছেন, তৈরি করেছেন এবং সেখান থেকে ম্যাচ পেয়েছেন। এবং কতটা তৈরি ছিলেন আমরা প্রথম ম্যাচে দেখতে পারলাম। অবশ্যই আমার মনে হয় এই কনফিডেন্স কাজে লাগবে এবং নেক্সট ম্যাচগুলোতে অবশ্যই আরো ভালো করবেন। এক ম্যাচ শেষ হলো, তিনটা উইকেট নিয়েছেন 31 রান দিয়ে। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে লুজ বল করেননি, টার্ন পেয়েছেন 3.1 ডিগ্রি, যেটা কিনা এই টুর্নামেন্টের এভারেজের থেকে ডাবল। এবং যেটা বললাম যে এমন লাইন লেন্থ যে কোনো ওয়ার্ল্ডের যে কোনো টপ স্পিনারেরও থাকে না, লেগ স্পিনারের, সেটা রিশাদ করে দেখেছেন। আমার মনে হয় এর থেকে ভালো শুরু আর রিশাদের হতে পারতো না। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।